প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটি পরে দেখবেন যারা, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। গত দুদিন জুড়ে সারা বাংলাদেশে কিন্তু শীতের প্রকট, শীতটা কিন্তু প্রকোপ আকারে ধারণ করেছে। অর্থাৎ বাংলাদেশের প্রায় সবকটা জেলাতেই বেশি শীত পড়ছে। আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রামের আগ্রাবাদ থেকে। আমি চট্টগ্রাম শহরে থাকি। গত দিন ধরে চট্টগ্রামেও শীতের যে তীব্রতা সেটিও বেড়েছে। বিভিন্ন টেলিভিশন এবং পত্রপত্রিকার বরাত দিয়ে আমরা জানতে পারি সারা বাংলাদেশে কিন্তু শীতটা বেশি পড়ছে, বিশেষ করে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে। দিনাজপুর, রংপুর বিভাগ, এদিকে আপনার কুমিল্লা বিভাগ, কুমিল্লা না বা চট্টগ্রাম বিভাগের যেই পশ্চিম সাইডগুলোতে আছে, হ্যাঁ, নাটোর, তারপরে ওই যে ওদিকে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে প্রচুর শীত পড়ছে। সংবাদ মাধ্যমে সবসময় এই শীতের কথাগুলো, জেলায় শীত পড়ছে, কীরকম মানুষের প্রাণহানি আসলে ঘটেছে, এগুলো কিন্তু সবসময় আসলে তুলে ধরা সম্ভব হয় না। কিন্তু শীত কিন্তু প্রকোপ আকারে ধারণ করেছে গোটা বাংলাদেশে। জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, এটা একটা কবিতার লাইন। হাল জাযা উল ইহসান ইল্লাল ইহসান, এটা রব্বুল আলামিনের নাজিলকৃত কোরআনের আয়াত। আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন, আমার ভালোবাসার মানুষরা সবাই জানেন যে আমি অনেক সময় এই মানুষের, মনে করেন কারো ক্যান্সারে আক্রান্ত, কেউ জটিল কঠিন রোগে আক্রান্ত, তাদেরকে নিয়ে কাজ করি। আমার অনেক ভিডিও সেরকম রয়েছে এবং এর মাধ্যমে আল্লাহ অহংকার মুক্ত করুক, বেশ কয়েকজন উপকৃত হয়েছেন। এখন সাহায্য করার মোক্ষম সময় যাচ্ছে। তীব্র শীতে আপনি আপনার পাশের মানুষটাকে কিভাবে সাহায্য করতে পারেন সে বিষয় নিয়ে কথা বলবো।
নীল এফ এফ ভাই হ্যালো দিয়েছেন, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি বলবেন, এবং সে জেলায় শীত কেমন পড়ছে, আর আমার কথার সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। আজকে একটা বয়া দিয়ে লাইভটা করতেছি। তো যেটি বলছিলাম, এই শীত এটা হচ্ছে যে একটা মোক্ষম সময় মানুষকে সহযোগিতা করার। মানুষকে যারা সহযোগিতা করে রব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা করেন। অর্থাৎ প্রকৃতির পক্ষ থেকে হইলেও একটা সময় সহযোগিতার প্রতিদান পাওয়া যায়। আপনি হয়তো আমার সাথে একমত হবেন, কারণ আমি আগেই বলেছি আমার এই চ্যানেলে যারা যুক্ত আছেন সবাই আমার মতো, অর্থাৎ আমি তাদের মনের কথাগুলো বলছি, না হয় আমার কথাগুলো তাদের মনের সাথে মিলে যাচ্ছে, এজন্যই তো তারা আমার চ্যানেলে যুক্ত। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, অনেক মানুষ দেখতে পাচ্ছি, কে কোন জেলা থেকে বলছেন এবং সে জেলায় শীত কেমন পড়ছে, পাশাপাশি আমার কথার আওয়াজটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। চট্টগ্রামে গত দুদিন ধরে শীতের প্রকোপটা তীব্রতা ধারণ করেছে, অর্থাৎ তীব্র শীত পড়ছে। এই শীতে মানুষের পাশে দাঁড়াতে হলে সাংগঠনিকভাবেও দাঁড়াতে পারেন, ব্যক্তিগত উদ্যোগেও আপনি দাঁড়াতে পারেন মানুষের পাশে। দেখেন, মানুষকে সহযোগিতা করতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো মন মানসিকতা। আপনি অন্যকে যে কোনো উপায়ে সহযোগিতা করতে পারেন। যেমন ধরেন, আমরা প্রতি বছর অনেক সময় দেখা যায় যারা আমরা সামর্থ্যবান আছি তারা প্রতি বছর দেখা যায় যে নতুন নতুন শীতের জামা কাপড় কিনলাম। তো আমার সেই আগের জামা কাপড় আমরা হাঁড়ি পাতিলওয়ালা, ডেক্সিওয়ালা বা যার প্রয়োজন নাই, অনেক সময় আমরা ডাস্টবিনেও ফেলে দিই। এটা করতে যাবেন না। আপনি কি দেখেছেন কখনো রেল স্টেশন, বাস স্টেশন, ফুটপাতগুলোতে অসংখ্য মানুষ শুয়ে আছে, তো তাদের গায়ে শীতের জামা নাই? আপনার চোখে কি পড়েছে সেই সব করুণ দৃশ্যগুলো? আপনি ব্যক্তিগত উদ্যোগে সেই সব জামা কাপড়গুলো নিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারেন। অর্থাৎ আপনার পুরাতন যে শীতের কাপড়গুলো আছে, সেটা একটা জ্যাকেট হতে পারে, একটা সোয়েটার হতে পারে, একটা গেঞ্জি হতে পারে, ভারী গেঞ্জি, যেটাই হোক, আপনি সেগুলো আপনার বাচ্চা কাচ্চা বা আপনার ভাই বোন যাদের, তাদের থেকে আপনি আধা ঘন্টা সময় বের করে সেগুলো কালেকশন করে বস্তায় ঢুকিয়ে আপনি একদম প্রান্তিক পর্যায়ে চলে যাবেন। অর্থাৎ যেখানে গিয়ে দেখবেন যে মানুষ শীতে কষ্ট পাচ্ছে, অসংখ্য মানুষ রাত্রে হলে দেখা যায়, রাত্রে 10টা 11টা বাজে বেরিয়ে আপনি যখন রেল স্টেশন, বাস স্টেশন অথবা যারা গ্রামাঞ্চলে যারা থাকে, অনেক সময় দেখা যায় যে বাজারগুলোতে অনেক মানুষ কিন্তু এই শীতে কষ্ট পায়, তাদের জামা কাপড়। আর শীতে কষ্ট পাওয়া যে কত বড় জিনিস, এটা আপনি একটা দিন শীতের কাপড় ছাড়া বেরিয়ে দেখিয়েন। পুরা যে মানুষের পাশে দাঁড়ানো উচিত এই শীতের সময়। শীতের সময় শীতের যে কষ্টটা, এটা কিন্তু তীব্র একটা কষ্ট। এই কষ্ট যারা ভোগ করে তারাই বলতে পারবে। আপনার সৃষ্টিকর্তা আপনাকে স্বাবলম্বী করে বানিয়েছেন কেন জানেন? অন্যকে সহযোগিতা করার জন্য। আপনার সৃষ্টিকর্তা দেখতে চায় যে আপনি স্বাবলম্বী হয়ে অন্যকে সহযোগিতা করেন না কি, সহযোগিতা করেন কি না। একটা মানুষের দেখবেন যে যারা বড় লোক তাদের তো অনেক সম্পদ আছে। আচ্ছা, একটা মানুষের স্বাভাবিক জীবনযাপন করতে কত সম্পদ প্রয়োজন? তো যাদের বেশি সম্পদ, অর্থাৎ স্বাভাবিকভাবে জীবনযাপন করার চাইতে বেশি সম্পদ, সৃষ্টিকর্তা কেন তাদেরকে এত বেশি সম্পদ দেয় জানেন? তাদের মনটা পরীক্ষা করার জন্য, যে তারা অন্যকে সহযোগিতা করে কিনা। তো এটাই বলছি যে আপনি ব্যক্তিগত উদ্যোগে বা সাংগঠনিকভাবে এই শীতার্ত মানুষের পাশে দাঁড়ান। নিশ্চিত থাকতে পারেন এটির বিনিময়ে আপনি প্রতিদান পাবেন। যারা শীতে কষ্ট পাচ্ছে তারা কিন্তু খুবই কষ্ট করে তাদের জীবনযাপনটা করে। এতক্ষণ যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানাই।